বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এখানে আমি 1 কাপ পেঁপে নিয়েছি, এটা আপনারা নিশ্চয় চিনছেন, এটা রেড লেডি। এই যে আরেক কাপ, মোট 2 কাপ। এই পেঁপে দিয়ে আমি একটা পিঠা তৈরি করব, সিদ্ধ কুলি পিঠা। ব্লেন্ডার করে এনেছি মিহি করে, 1 কাপ। ধরেন 2 কাপ। লবণ দেবো। এখন জালটা ধরিয়ে দিলাম। এখানে 2 কাপ পেঁপে, আমি 2 কাপ চাউলের গুঁড়ি নেব। আমার বাজারের কেনা শুকনা গুঁড়া, এই 2 কাপ। এখন হালকা একটু নেড়ে দেবো, ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতন। পেঁপের সাথে মিক্স করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন গরম গরম মথে নিতে হবে। এই পিঠার পুরের জন্য আমি এখানে আলমন্ড, কাজু বাদাম এবং পেস্তা বাদাম কেটে নিয়েছি, হাফ কাপেরও বেশি। আর নিয়েছি সাদা তিল ভেজে, এটা 2 টেবিল চামচ। গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ। 1 কাপ নারকেল দিয়ে দেবো। হাফ চা চামচ, 1 চামচও না, তারও কম ঘি দিলাম। ঘিটা আমি ডলে ডলে সব কিছুর সাথে মিক্স করে দেব। আমি একটু টেস্ট করে দেখেছি, অসাধারণ হয়েছে খেতে। আমার পুর রেডি। আমি প্রথমে এই বাঁশের গোড়াটা দিয়ে গরম গরম মথে নিয়েছি। এটা আমি গরম অবস্থায় এটা দিয়ে কাজ করি। এটা বাঁশের মোতা, আপনারা চিনেন। তারপরে হাত দেয়া মথে নিয়েছি। আরও মথতে হবে, দেখেন, যত মথবেন পিঠা ততই সুন্দর হবে। আমরা তো ভিডিও করি, একটু আমি ফুড কালার দিতে চাই।
এটা অরেঞ্জ ফুড কালার অল্পই দিব। এই যে দেখেন, একটু চিমটি দিলাম, দিয়ে আমি ভালো করে ডোর সাথে মিক্স করে নেব। আমি চাউলের ডোটা সুন্দর করে মথে নিয়েছি। দেখেন, যত সফট হবে পিঠাটা তত ভালো হবে। আরও 1 মিনিট মথে নিয়েছি। এখন এরকম বড় বড় লেচি কেটে নেব, গোল করে নেব। এই যে দেখেন, লম্বা করে গোল করে নিয়েছি। এখন এভাবে বাটি করে নেব। এভাবে সবগুলো আমি গোল করে নেব। সব কটা ডো আমি গোল করে নিয়েছি। এখন বাটি বানিয়ে নেব এভাবে। আমি জানি আপনারা পারেন। এখন এই যে মিক্স করে রেখেছিলাম নারকেল, 3 রকমের বাদাম, গুঁড়া দুধ, দেখেন যতটুক আটে ততটুকুই দিবেন। এখন এই মুখটা আমি আস্তে আস্তে আটকে নেব। এই যে দেখেন, আমি সুন্দর করে আটকে নিয়েছি। আমি নতুন কিছু যদি তৈরি করি আগে সেটা ট্রাই করি, ট্রাই করে দেখি কেমন হয়, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আবার এই সাইডটে এটা কেটে নিলাম। এখন দুই সাইডে ডিজাইন করব। চেষ্টা করি ভিডিও ছোট করার জন্য, কিন্তু দেখাইতে গেলে কিভাবে যেন বড় হয়ে যায়। এটা আপনারা পারেন।
হ্যান্ড গ্লোভের আঙ্গুলের মাথাগুলো কেটে নিয়েছি, না হয় পিঠা বানাইতে সমস্যা হয়। দেখেন, এখন এর ভিতরে একটু ডিজাইন করব। ডিজাইন দেখাইতে গেলে দেরি হয়ে যায়। আপনারা যেমন খুশি তেমন ডিজাইন করবেন। দেখেন, আমি আরেকটা পিঠা দেখিয়ে দেব, ভিডিও তো বড় হয়ে যাচ্ছে। এই যে পুরটা নিয়েছে, পুরটা চেপে চেপে, আমি জানি না 1 মিনিটের ভিডিও কেমনে ওরা বানায়, আমি জানি না। দেখেন, দেখবেন ডিজাইন হয়ে গেছে। তাহলে আমি এরকম দুইটা দেখিয়ে দিলাম। এখন কাঠি দিয়ে একটু গুতিয়ে নেব। আপনারা এভাবে বানাবেন। আমি সবগুলা বানিয়ে নেব এইভাবে। দেখেন, আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, সব একই রকম ডিজাইন, শুধু মাঝখানেরটা একটু গোল করে অন্যরকম ডিজাইন করছি, আর সবগুলো একই রকম। এখন আমি এগুলা সিদ্ধ করতে চুলায় চলে যাব। আবার নিচে একটা রিং বসিয়ে তার উপর ছিদ্রওয়ালা একটা প্লেট বসিয়ে দিলাম। এখন পিঠাগুলা দিয়ে দেবো সিদ্ধ। এভাবে আমি সবগুলা সিদ্ধতে বসিয়ে কভার করে রাখবো। বন্ধুরা, পিঠাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে আপনাদের সার্ভ করে দেখাবো। চিনি ছাড়া, গুড় ছাড়া পেঁপের সিদ্ধ কুলি রেডি। এখন একটা আপনাদের ভেঙে দেখাই, দেখেন মাশাল্লাহ পুরে ভরা। পেঁপের কুলি পিঠা, গুড় ছাড়া চিনি ছাড়া, অনেক টেস্টি হয়েছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।